দায়িত্ব অবিচল এবং নিজ নিজ কর্তব্যে অসামান্য সততার অবদান রাখার কারণে জঙ্গিপুর জেলা পুলিশ সুপার কার্যালয় থেকে সংবর্ধিত হলেন দুইজন সাব ইন্সপেক্টর এবং এক লেডিস কনস্টেবল বলে খবর পাওয়া গেছে। বুধবার দিন এসপি কার্যালয়ে সংবর্ধনা অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ সুপার আনন্দ রায়, অতিরিক্ত police super Mohammad Nasim, D S P traffic Sukanta Hazra, Jangipur এবং ফরাক্কার দুই এসডিপিও ছাড়াও পদস্থ পুলিশ আধিকারিক বৃন্দ। পুলিশ কর্মীদের পাশাপাশি পাঁচজন সিভিক ভলেন্টিয়ারকেও একই মঞ্চ থেকে সংবর্ধিত ও পুরস্কৃত করা হয়। পুরস্কৃত দুই এসআইয়ের নাম সন্দীপ সরকার এবং শুভঙ্কর চ্যাটার্জি বলে জানা গেছে। পাঁচ পুরস্কৃত সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে রয়েছেন সিরাজুল ইসলাম, আব্দুল সেলিম, বিপুল সিংহ, আব্দুল হক, নুর ইসলাম মোল্লা প্রমুখ। পুরস্কৃতদের একটি করে মানপত্র তুলে দেওয়া হয়। উচ্চ পুলিশ পুলিশ আধিকারিকদের পক্ষ থেকে জানানো হয়েছে, হারিয়ে যাওয়া শিশু উদ্ধার, টোটোতে যাত্রীদের ফেলে যাওয়া সোনার গয়না বা টাকা পয়সা উদ্ধার, মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষাতে বিশেষ সহায়তা দান ও ছাড়াও একাধিক বিষয়ে অবদান রাখার কারণে পুরস্কার প্রাপ্তদের এদিন পুলিশের পক্ষ থেকে সংবর্ধনা ও পুরস্কৃত করা হয়েছে। এখানে উল্লেখ করা যেতে পারে, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন একদিন এক পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড বাড়িতে ফেলে এসে পরীক্ষা কেন্দ্রের সামনে কান্নায় ভেঙে পড়ে। সে সময় শামশেরগঞ্জ চাচণ্ড বিজয় হাই স্কুলের সামনে ডিউটি করছিলেন সিভিক ভলেন্টিয়ার মোহাম্মদ সিরাজুল ইসলাম। বিষয়টি তার নজরে আসতেই দ্রুততার সাথে পরীক্ষার্থীর বাড়ি থেকে মোহাম্মদ সিরাজুল অ্যাডমিট কার্ড এনে হাতে তুলে দেন মাধ্যমিক পরীক্ষার্থীর। সিভিক ভ্যালেন্ট ভলেন্টিয়ারের সাহসী এমন উদ্যোগে পরীক্ষা দেওয়ার সুযোগ পায় পরীক্ষার্থী। বিষয়টি একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। সেই সিরাজুলকে ওই দিন পুলিশের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়েছে।
এই তো বলেন স্যার, হয়ে গেল?
স্যার, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। এই তো বলেন স্যার, হয়ে গেল?
স্যার, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.